এই রকম মুচমুচে করলার পকোড়া রেসিপিটি চলুন একবার দেখে নিই। ডাল ভাতের সাথে এইরকম যদি করলার পকোড়া করা হয় তবে দারুণ লাগে। সাদা তেল গরম করে উচ্ছের পকোড়াগুলো কম আঁচে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে দেখুন খুব সহজ, এখানে বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। উল্টে পাল্টে কম আঁচে ভাজতে ভাজতে কত সুন্দর মচমচে হয়ে গেছে। আর এখানে এমনভাবে চালের গুঁড়ো বেসন মেশাতে হবে যে একদম মোটা গাঢ় গোলা যেন না হয়, শুধু একটু যাতে করলাগুলোর মধ্যে লাগে। করলা বা উচ্ছে যা দিয়েই করেন, আর গাঢ় গোলা হবে না, যাতে গায়ে লাগে এরকম একটু করে, যেমন আমি গোলাটা দেখালাম। তৈরি করে দেখবেন ভীষণ সহজ।
এবারে একবার এরকম
তৈরি করে ফেলুন, দারুণ লাগবে। আজকের মেনুতে আছে সয়াবিন দিয়ে পাঁচমিশালি ডাল আর বাটি পোস্ত আর মুচমুচে করলার পকোড়া।